إياه وبالوالدين إحسانا। আল্লাহ যেন আমাকে দুনিয়াতে মধ্যে কামিয়াব করার জন্য আল্লাহ আমাকে রাস্তা দেখিয়ে দেয়। বান্দার দুইটা রাস্তা অবলম্বন করে চলো, তোমাকে আমি আল্লাহ দুনিয়াতেও দিব, আখিরাতেও দিব। এক নম্বর রাস্তা হলো আমার গোলামি করবা, দ্বিতীয় নম্বর আমি আল্লাহর ফয়সালার রাস্তা হলো মা বাবার খেদমত করবা। মা বাবা এখন বলবেন, হুজুর মা বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন কেমনে খেদমত করবো? হুজুর বল, চাইলেই তো পারবো না, ঈদুল আজহার সামনে একটা শাড়ি কিনে দেওয়ার জন্য মাকে চাইলেই তো পারবো না, বাবাকে একটা পাঞ্জাবি কিনে দিতে চাইলেই তো পারবো না, বাবাকে কোনো দামি একটা জুস খাওয়াই দিতে চাইলেই তো পারবো না, বাবার জন্য একটা সুন্দর লুঙ্গি কিনে দিতে স্ট্যান্ডার্ড লুঙ্গি কিনে দেওয়ার সুযোগ নাই, অর্থ আছে, সামর্থ্য আছে, যোগ্যতা আছে, কিন্তু বাবা নাই, বাপের কত মা নাই, দামি শাড়ি কারে দিবা মুসলমান? নিজে তো সিল্কের শাড়ি পরো। ও বোন, ও মা বোন, তোমরা যারা শুনছো গো মা, তোমরা তো নিজেরা সিল্কের দামি দামি শাড়ি পরো মা, তোমরা তো দামি দামি বেনারসি পরো মা, দামি দামি থ্রি পিস পরো গো মা। তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তুমি চাইলেই পারো না তুমি মাকে একটা দেওয়ার জন্য। আমি তোমাকে সুযোগ দেখাই দিই আঙ্গুল দিয়া, ওই মা বাবার জন্য থ্রি পিসের দাম আল্লাহর রাস্তায় দিয়া দাও, বাবাকে দাও পাঞ্জাবির দাম আল্লাহর রাস্তায় দিয়া দাও, আল্লাহ তোমার মা বাবার কবরে সওয়াব দিতে থাকবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাই তো আমি বলি, আমার মা মা জননী আমারই সুখের ঠিকানা, কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় কেন ভুলে যায়, কেবল সাজাতে আমার আইনা, সাজাতে আমার আঙিনা, আমার মা মা জননী আমারই সুখের ঠিকানা। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও দুনিয়ার মুসলমান, এ মাধুবাড়ির মুসলমান মা বোন, ও যুবক ভাই, ও আমার মাথার মুরব্বী পায়ে হাত দিয়ে বলি রে বাবা, এ ভাই, তুমি যুবক ভাইয়ের পায়ে হাত দিয়ে বলি, যেদিন মা বাবা আছে। জীবন যদি দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি করতে চাও, মা বাবার খেদমত বাড়ায় দাও, মা বাবার খেদমত বাড়ায় দাও। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, নামাজ ইবাদত বন্দেগী সব কিছু করলা, কিন্তু তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। অল্প ইবাদত করেছ, সুন্দর ইবাদত, মহান ইবাদত, মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট আছে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমানের জন্য বলি, মা বাবার খেদমতের অবকাশ নাই, কমতি করা যাবে না। নিজে না খেয়ে মা বাবাকে খাওয়াই দেন। যেমন করে আপনি যখন যখন ছোট্ট ছেলে মা বাবা নিজে না খাইয়ে আপনাকে খাওয়াইছে, কথা ঠিক না বেঠিক? আপনি যখন বায়না করেছেন, বাবা এই স্কুলে পড়বো না, শহর ঢাকা ওই পারে শহরের স্কুলে পড়বো, বাবা উন্নত স্কুলে যাব, উন্নত স্কুলে পড়াশোনা করবো। বাবার হাজার কষ্ট হইলে সন্তানের মুখের দিকে তাকাইয়া বাবা কি করতো, এক হাতে দুধের বালতি লইতো আর এক হাতে জামা, কান্দের মধ্যে জামা, বলে কি হাতে তুমি পার হইতে পারবা না, তুমি ছোট্ট, পানিতে ভিজে যাবা। বর্ষার সিজন, বাবা তখন কি করতো, এক হাতে দুধের বালতি বায়না করেছো, বাজারে যাইয়া মজা খাবো বাবা, তোমার সঙ্গে বাজারে যাবো, হাট বাজারে চা খাইতে যাবো। বাবা সন্তান না সরবাত না ছাড়ে না। বাবা তখন কি করলো, বাবা তো জামা পরে না, জামা ছিঁড়া, ছিঁড়া জামাটা এক কাঁধের মধ্যে লইয়া কাল ভালো মন্দ খাইতে পারে না। বাবার কাঁধের হাড্ডি গুলা বের হয়ে গেছে, বাবার কাঁধের হাড্ডি গুলা বের হয়ে গেছে। বাবা দুধের বালতি লইয়া এ মুসলমান, বাবা ভিজে ভিজে যাবে, সন্তানকে ভিজতে দেবে না। সন্তানকে কোথায় নিয়ে বাজারে যাবে, সন্তানকে কাঁধের মধ্যে নিয়ে যা বাজারে যাবে। বাবা ভাবে আমি ভালো মন্দ খাইতে পারি না, শরীরটা শুকায় হাত বের হয়ে গেছে, আমার মাসুম সন্তান কাঁধের মধ্যে নিয়ে কাঁধের মধ্যে হাড্ডির ব্যথা লাগবে। বাবা তখন নিজের শরীরের জামাটা কাঁধের মধ্যে বিছাইয়া দিয়ে সন্তানটাকে কাঁধের মধ্যে দিয়ে সন্তানটাকে কাঁধে লইয়া দুধের বালতি নিয়ে বাজারে চলে যায়। দুধ বেচার পর বাবা ডাক দিয়ে কয়, সন্তান তুমি কি মজা খাইবা? বলে বাবা এই দুধ খাইবা। বাবার কাছে যদি পয়সা কমতে পড়ে যায়, ওই বাবা দোকানে দোকানদার ভাইকে ডাকতে বলে, দোকানদার ভাই আজকে তো এই পরিমাণ টাকা নাই, এইটা নাও আমার সন্তানকে তুমি ওই মজাটা দিয়ে দাও, ওই বাজারটা তুমি দিয়ে দাও। আমি সন্তানকে কত কষ্ট করে কত ভালোবাসা কত মায়া করে লালন পালন করেছে। বাবারে যুবক ভাই, বন্ধু আমার কি বাবা আজকে নাই? ওই বাবাকে ঠিক মতো ভরণ পোষণ তুমি দিতে পারো নাই, তার আগে যোগ্যতা হওয়ার পূর্বে বাবা চলে গেছে। কেমনে দিবা? বাবা কবরে ঘুমায়। এই বাবার খেদমত করার জন্য আল্লাহ নবী রাস্তা করে দিয়েছে। বাবা মার জন্য বেশি বেশি দান করবা, বেশি বেশি সদকা করবা, বেশি বেশি করে এতিম মিসকিনকে খাওয়াইবা। আল্লাহ তুমি এই নেক আমলগুলা করার কারণে, তুমি নিজে নেক আমল করার কারণে আল্লাহ তোমার আমলগুলা সমপরিমাণ সওয়াব লেখা তোমার বাবা মার কবরে পৌঁছে দিবে। এই জন্য পায়ে হাত দিয়ে খালি বাড়ির মুসলমান কান লাগাও। আজকে মরহুম নুরুল হক সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করে নেই, বাবা মার জন্য খরচ করলে কিন্তু কমে না। বাস্তব না বাস্তব? যাদের সংসারে অভাব আছে, অভাব, আমি তাদেরকে বলবো নোট করে নেন, বেশি বেশি বাবা মার পিছনে খরচ করেন। বাবা মা নাই, চাচা চাচি আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদের পিছনে খরচ করেন, বেশি বেশি বাড়িতে মেহমান দিয়া দাওয়াত খাওয়ান। আল্লাহর কসম, আল্লাহর নবীর হাদিস যদি সত্য হয়, সত্য না মিথ্যা আল্লাহর নবীর হাদিস, তাহলে আমার কথাও সত্য। অভাব যখন আসবে, সমস্যায় যখন পড়বেন, বেশি বেশি বাড়িতে মেহমানদারি করবেন, বেশি বেশি দান সদকা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারির বরকতে দান সদকার বিনিময়ে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমানের জন্য শেষ কথাটাই বলি, ওই আল্লাহর গোলাম বাবার খেদমত করার বিনিময় ক্ষতি হইছে না লাভ হইছে? বলেন তো দেখি, ক্ষতি হইছে না লাভ হইছে? লাভ হইছে মুসলমান, শুধু লাভ একদিকে হয় নাই, দুনিয়াতেও হইছে, আখিরাতেও হইছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবার খেদমত করা যাবে তো ইনশাআল্লাহ, মার খেদমত করা যাবে তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তারা কেমনে খেদমত করবে? আল্লাহর রাস্তায় তাদের জন্য বেশি বেশি দান করবেন, তাদের জন্য সমাজের মধ্যে একটা কাজ করে দেন, রাস্তাঘাট বানান, টিউবওয়েল বসায় দেন বাবা মার জন্য। কিয়ামত পর্যন্ত যতদিন আপনার করে যাওয়া সম্পদ থাকবে বাবা মার জন্য দান করে দেওয়া, একটা গাছ লাগাই দেন, একটা মসজিদ বানিয়ে দেন, একটা মাদ্রাসা বানিয়ে দেন, মাদ্রাসায় একটা ইট লাগাই দেন, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে, আপনার বাবা মার কবরে সব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। সিস্টেম চালু রাখেন, আপনি আপনার মা বাবার জন্য করবেন, আপনার সন্তানগুলো আপনার জন্য করবে। আপনি করবেন না, লেখা নেন, আপনার সন্তান আপনার জন্য করবে না। কথাটা বাস্তব না অবাস্তব? মেরে মুমিন সয়ে মুমিন মিশাওয়াত, মেরে কাফের সয়ে কাফের সরার লগে থাকলে সরার ভালো লাগে, চন্দনের লগে থাকলে চন্দনের ভালো লাগে। এর তর্জমা বুঝেন? আপনি ভালো করলে আপনার সন্তান ভালো করবে মা বাবার জন্য। আমি আপনি মা বাবার জন্য আপনার সন্তান ভালো করবে, যদি আপনার মা বাবার জন্য আপনি ভালো করে যান। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান। সকলে পড়ি আমিন। আমরা সকলে সূরা ফাতিহা পড়ি, বিসমিল্লাহ, সূরা ইখলাস করে তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম।